বন্ধুরা, জুনিয়র থেকে প্রমোশন হয়ে সিনিয়র ওঠা এটা আসলে একটা বড় ধরনের আনন্দদায়ক। সো আমার ম্যানেজার কিন্তু জুনিয়র থেকে আজকে সিনিয়র অর্থাৎ স্টোর ম্যানেজার পরিণত হয়েছে। আর এই আনন্দে আমাদের সবাইকে ট্রিট দিতেছে। আমরা রাতের বেলায় আজকে ঘুরবো ফিরবো খাবো। সো দেখতে থাকেন। বন্ধুরা, আজকের এই সুন্দর আনন্দময় মুহূর্তের কারণটি হলো আমাদের জুনিয়র একটা ম্যানেজার, সে তার কিন্তু কাজ হচ্ছে প্রমোশন হয়ে গেছে, এর জন্য তার কিন্তু হচ্ছে বেতন সহকারে সবকিছুই কিন্তু উপরের লেভেলে চলে গেছে। আর এই আনন্দের সাথে আরেকটি আনন্দের কারণ হচ্ছে সে এই যে কার দেখতে পাচ্ছেন, এই কারটাও কিন্তু নিউ কিনে ফেলছে। তো এই সব দুই আনন্দ একত্রিত হয়ে সবাই অনেক আনন্দিত। আর ম্যাডাম এই আনন্দের কারণে সবাইকে কিন্তু হচ্ছে ট্রিট দিতে নিয়ে আসলো। আর এই আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য আমাদের যতগুলো স্টাফ ছিল সবাই কিন্তু যে যার মতো করে চলে আসতেছিল সেই আমাদের গন্তব্যস্থানে। আর এখানে কিন্তু আমরা আছিলাম, আমি, রাকেশ, ফয়সাল ভাই, আমরা তিনজন এই গাড়িতে ছিলাম। আর যে যার মতো করে তাদের বাইক নিয়ে আর কার নিয়ে কিন্তু চলে আসতেছিল। আর হ্যাঁ, আমাদের আজকের লোকেশনটা কিন্তু ছিল তামান তিন্দা। আর এখানে আমরা যে যার মতো করে একে একে এসে সবাই একত্রিত হয়ে পড়লাম। এই জায়গায় আসার মূল কারণটা হলো কিন্তু প্রকৃতির সৌন্দর্যটা উপভোগ করা। আর দেখেন ডাইরেক্ট খোলা আকাশের নিচে বসতে পারা একটা সুযোগ সুবিধা, আর সুন্দর ঝিরঝিরে বাতাস গায়ে লাগানো। আর আমরা আসার পরে কিন্তু দেখতে পেলাম যে ফাতিহা ফাতিহা অলরেডি চলে আসছে। আর তারপরে এই যে মিস দেখেন ফোনে কথা বলতে বিজি, মানে চিন্তা চিন্তা, মেবি বেবি, বুঝছেন মানে। তো এখানে দেখতে পাচ্ছেন শত শত মানুষ কিন্তু লোকে লোকারণ্য। এখানে কিন্তু শুধু ফ্যামিলি বা স্টাফে এসে আড্ডা দেয় এমনটা না, অনেকে কিন্তু তার হচ্ছে জিএফ বিএফ সাইয়াং কি জানি কি জানি বেবি টেবি সবগুলো নিয়ে আসা কিন্তু বসে আছে। এ ওকে টুকটুক করে খাওয়াচ্ছে, ওই ওরে টুকটুক করে খাওয়াচ্ছে। এগুলো দেখলে তো মনেও একটা শান্তি লেগা যায়। কি ভাবছেন এটা বলবো? কখনোই না, আমার জীবন খালি মানে হিংসায় পুড়ে যায়। তো ওদের এগুলো লটর ভটর দেখার পর বা আমার এই মনটা ভেঙ্গে একটা চুর হয়ে যায়। তো এই ভাঙ্গা মনক ঠান্ডা করার জন্য এই যে চলে আমি গান শুনে আসি। কথা হচ্ছে কিন্তু সেটা না বাবা, দেখেন কথা হলো আমার আজকে কপালটাই বোধহয় মন্দ, এই জন্য করনু ক্যামেরা অন আর গানটাই হয়ে গেল বন্ধ। অনেক গবেষণা করে বুঝে পারেন এখানে বসে থাকা জিএফ আর বিএফ লটর ফটর করেছে, ওরাই করেছে শান্তি, আর আমার মনে হচ্ছে বসে থাকে আমি খালি ক্যান্দি। কথায় আছে পারে ধৈর্য নেওয়ার ফলে। এই যে দেখেন এখানে আসার পরে ওদের জিএফ বিএফ এর খেলা দেখে মনে শান্তি পায়নি, কেবল গান শান্তি ফিরে এলো। দেখছেন মানি is the power. বসার সাথে সাথে 50 পয়সা একটা চোখের সামনে ঢাস ঢাস করেছে। তো এটা তুলা লেয়া করলে প্যান্টের দুই সাইডে দুইটা ঘোষা দেখে প্যান্টের পকেটে রেখে চিপা থেকে ঠাস করে ফেলা যাচ্ছে। এইবারে মনে হয় শান্তি। তো এখানে বসার পরেই কিন্তু এখানকার সুন্দরী তরুণী রমণী ওয়েটার গার্ল চলে আসলো। আসার পর খাবারের রেসিপি এই সুন্দর হচ্ছে লিস্ট আমাদের হাতে দিয়ে দিল। আমরা কিন্তু চার কান্ট্রির লোক আছি এখানে, মালয়েশিয়া, বাংলাদেশ, নেপাল আর হচ্ছে চাইনিজ। তো সবাই যেন আমরা খাবারগুলো খাইতে পারি, কারো যেন ঝামেলা না হয়, এই জন্য আমরা কিন্তু এখানে ভাত, ডিম, মাছ আর সবজি আর হচ্ছে স্যুপ কিছু আর হচ্ছে এগুলো কিন্তু আমরা অর্ডার করলাম। আর যে যার মতো করে এক একটা মিলম। তো আমি হচ্ছে মিলম কিন্তু মাঙ্গা নিয়েছিলাম। তো একটা কথা আমি কিন্তু বারবার বলি যে খাবার জায়গায় কখনো লেট করে যাবেন না, বাবার সবার আগে যাবেন, ভালো ভালো কিছু অর্ডার করবেন। তো এই যে দেখেন তারপরে এটা অর্ডার করতে লেট করলো, আসতে লেট করলো। যাই হোক, ওই যে লাল গেঞ্জি সিনা পরিচিত করে দিব না বাপুরে, ওটা আমার সাইয়াং, আমার ডার্লিং।
তো এরপরে একে কিন্তু এরা কিন্তু সবাই চলে আসলো, আমাদের লোকজন সবাই আসা কিন্তু শেষ, এরা সবার লাস্টে চলে আসলো। শুরুতে দেখতে পাচ্ছেন আমাদের গ্যাংস্টার আমিরা, আমিরা হাই দিতেছে। এরপরে ছোট্ট একটা বেবি ছিল, কিউট বেবি, এটা হচ্ছে ওই যে পাশে বসে আছে জেরিনা, জেরিনার হচ্ছে ভাগ্নি আর কি। আর এই যে এটা হচ্ছে আমাদের ম্যানেজার, যে ম্যানেজার এত কিছুর জন্য, যার জন্য আজকে খাওয়ার আয়োজন, প্রমোশন হয়েছে। আর এই যে এটা কুলকুলি আমাদের হচ্ছে সুন্দর আরেকটা হচ্ছে ম্যানেজার, এটা হচ্ছে মোটু ফাতেহা। এই যে এদিকে তো ফয়সাল ভাই আছে। আর কিন্তু এই যে অপরদিকে ছিল আমাদের হচ্ছে নেপালের রাকেশ। আর এই যে মোস্তাকিম দেখেন কেমন করে, যাই হোক, মোস্তাকিম অনেক মজা করে, সবার সাথে মজা করে। আর এই যে সবার লাস্টে আমার ডার্লিং, আমার সাইয়াং, ভাব দেখছেন, আমার হচ্ছে ডার্লিং। আর এই যে আমাদের ফয়সাল ভাই দুইবার না দেখালে হয় না, বুঝলেন না, এটা আমার হচ্ছে ভিআইপি ভাই, আমার খুব পছন্দের কাছের ভাই, তো দুইবার করে দেখালাম। যদিও আপনাদের সাদা মনে একটা কালো প্রশ্ন নাই যে রাসেল কোথায়, এই যে তারপর দেখালাম এই যে রাসেল। তো এরপরে আমরা কিন্তু সবাই যে যার মতো বসে পড়লাম। বসার পরে কিন্তু এই যে দেখেন ফাতিহা আমার সানগ্লাসটা চোখে দিতেছে, মুখে দিতেছে, নাকে দিতেছে, কত অঙ্গি ভঙ্গি করতেছে। তো এরকম কিন্তু লোক প্রত্যেকটা হচ্ছে গ্রুপে থাকা দরকার, বা প্রত্যেকটা ফ্যামিলিতে এক একজন লোক থাকে এরকম। হ্যাঁ, কেউ কথা কম বলে, কেউ কথা বেশি বলে, কেউ একটু বেশি বোঝে, কেউ একটু জ্ঞানে কম। সো এইরকম কিন্তু প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলের ভিতর না থাকলে আবার মজাও হয় না। সবাই যদি বেশি বোঝে, একজন কম যদি না বোঝে, তাহলে এখানে সবাই কিন্তু মাতব্বর হয়ে গেল। আবার সবাই যদি হচ্ছে কম বোঝে, একজন যে নেতৃত্ব দেবে একজন তো এরকমও তো থাকা দরকার, তাই না? আবার হচ্ছে কেউ যদি দুষ্টামি না করে, তাহলে সেখানে তো সারাক্ষণ এটা হচ্ছে বোরিং ফিল করতে হবে। সো আমাদের যে টেক্সাসের ফ্যামিলিতে এখানে কিন্তু সব ধরনের মানুষ আছে। হ্যাঁ, কেউ প্রধানমন্ত্রীর মতো, কেউ হচ্ছে ওবায়দুল কাদেরের মতো হাসায়, কেউ হচ্ছে শেখ হাসিনার মতো এক এক সময় এক একটা রান্না বান্না করে। আর এই যে আমার দেখেন ম্যাডাম, আবারও ইনিও হচ্ছে আমার চোখ চশমাটা সানগ্লাসটা চোখে দিয়ে বলতেছেন আমি সবকিছু অনেক সুন্দর সাদা সাদা কালার দেখতে পাচ্ছি, যদিও গ্লাসটা কালো কালার। তো এতটুকুতে শেষ হলে কিন্তু হবে না, সবশেষে এই যে দেখেন মোস্তাকিমের মতো এরকম লোকের কিন্তু দরকার আছে।
তো বন্ধুরা, সর্বশেষে ব্যাপারটা এরকম হয়ে গেল যে আকাশে খুশির চাঁদ উঠেছে, ঈদ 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 এসেছে, মোবারক ঈদ মোবারক মোবারক ঈদ মোবারক। তার মানে আমাকে সব খাবার চলে আসছে, বুঝলেন? চলেন দেখতে থাকি। ঝালের সস এটা, আর হচ্ছে এখানে ভেজিটেবল ছিল, এটা হচ্ছে পাতাকপি ফুলকপি দুইটার ভেজিটেবল ছিল। আর এই পাশে এই যে চিকেন স্যুপ, এটা বড় একটা মাছ ছিল, এই মাছ দুই সাইডে ছিল। আর ছিল ডিম, তার সাথে ভাত, আর অন্য ধরনের আরেকটা ভর্তা কি জানি। আর সবার জন্য এক একটা করে মিলম চলে আসছিল, মানে ড্রিঙ্কে পানি আর কি। এই পানিকে মালয়েশিয়া ভাষায় এরা হচ্ছে এই মিলম বলে থাকে। তো যে যেই ফলের ফ্লেভার খাবে সেটা পাওয়া যায় এখানে, অর্ডার করলে সেটা নিতে পারে আর কি। তো আমি মাঙ্গা নিয়েছিলাম বললাম একটু আগে, তো যে যার মতো করে নিলাম। আর হচ্ছে মালয়েশিয়া কিন্তু খাবারের আগে একটা নিয়ম আছে, দেখেন সবাই মিলে কিন্তু দোয়া করতেছে। আর এই যে আমাদের ইমাম সাহেব ছিল দোয়ার হচ্ছে মোস্তাকিম, তো মোস্তাকিম সবাইকে নিয়ে দোয়া করলো জামাতে, আর আমি আমিন আমিন বলতেছিলাম। তো এরপর আমাদের দোয়াটা শেষ হয়ে গেল, এখন কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া শুরু। তো এখানে যে যার মতো করে কিন্তু খাবারগুলো তার প্লেটে নিয়ে নিতেছিল, নেওয়ার পরে নিজেরটা নেওয়া হয়ে গেলে আরেকজনের দিকে এগিয়ে দিতেছিল, সে যেন সুন্দর করে নিতে পারে, খাইতে পারে।
তো এইভাবে সবাই কিন্তু সবগুলোই তার প্লেটে নিতেছিল এক এক করে। দেখেন এদের প্লেট একদম ভরে ফেলছে, আর আমি আপনাদের সাথে বক বক করতেছি, আমার পেটটা একদম সাদা, এখনো কিছু আমি নিতে পারিনি। আর দেখেন আরেক দল আমারে বলে রাসেল হচ্ছে রাক্ষস, হচ্ছে কোরেশ, খাই শুধু বেশি। দেখছেন আমি এখনো খাইতে বসিনি, কত বড় ধৈর্যের পরীক্ষা দিছি, মানে আমি এখনো খাওয়া দাওয়া করিনি, ভিডিওই করতেছি। তারপরে একদল আসা বলে আমি নাকি হচ্ছে কি বলে কুসুম্বি না কেশরতার কোরেশ। তো যাই হোক, এই যে দেখেন সব শেষে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া শেষ করে এখন কিন্তু সবাই হচ্ছে বসে থেকে এখন গল্প চাটামি করতেছে, মজা করতেছে। কিন্তু সবার খাওয়া শেষ হলে আমার ফাতেহার খাওয়া শেষ হয় না। দেখেন এমনি আর কি এত মোটা। তো যাই হোক, বছর খানেক পর হলেও ফাতেহার খাওয়া শেষ হয়েছে। ফাতেহার খাওয়া শেষ মানে সবার খাওয়া শেষ। এরপরে সবাই কিন্তু যে যার মতো করে গোছায় গাছায় নিয়ে উঠতেছিলাম। আর এই যে কাহানি আমার ডার্লিং দৌড় মারতেছে। আর আমরা কিন্তু রাস্তা এই পাশ দিয়ে যাবো। তো এই পাশে আমরা যারা যারা যাবো সবাই একত্রিত হওয়ার চেষ্টা করতেছি। তো এই পাশে আসার পরে আমরা ছোট্ট ম্যানেজার আছে ফয়সালা বলতেছে কি পেট ভরছে তো, এই যে দেখেন ঘুতা দিয়ে দেখতেছে পেট ভরছে কিনা, টাইট হয়েছে কিনা। তো এরপরে আবার হচ্ছে সবাই এখানে একত্রিত হচ্ছে, কিছু হচ্ছে পিকনিক উঠাবে এই জন্য। আর হ্যাঁ, আমি তো বলতেই ভুলে গেছি আর দেখাতেই ভুলে গেছি, এর মাঝখানে খাবার ভিতরে হচ্ছে বা খাবার আগে পরে অনেকগুলো পিক উঠানো হয়েছে। যে আমি কত বড় ভালো একটা ক্যামেরাম্যান, এত সুন্দর করে ছবি তুলতে পারে আমি নিজেও জানতাম না, একটু পরে দেখাচ্ছি দাঁড়ান। আর হচ্ছে ওরাও যে আমার ছবি এত সুন্দর করে তুলছে এটা মানে মনে রাখার মতো, তো দেখাচ্ছি একটু পরে। আর এখানে দেখেন ফাতেহা চান এটা সেটা এদের সবার পিকটা উঠাইতেছে, এক একজনের ক্যামেরাম্যান দুইটা তিনটা করে লাগতেছে। আর এখানে হচ্ছে রাকেশ ভিডিও আর এটা সেটা যাই হোক করলো। তো চলেন আমাকে একটু পিক দেখে নিয়ে আসি যে পিক গুলো ওখানে তুলছে, আমার এত ভালো করে পিক তুলছে। শুরুতে দেখেন চান্তিকে একটা গ্রুপ পিকচার উঠাইছি, এরপরে যে ফাতেহার চান্তিক করে একটা পিক উঠাইছি, এই যে আমির আর খিলখিলে হাসির একটা পিক উঠাইছি, এই যে ছোট ম্যানেজার এত সুন্দর কিউট একটা পিক, এই যে ফাতেহা ঘুমাইতেছে এটা না তুললে হয়, এই যে আমার ডার্লিং এত সুন্দর করে তাকিয়ে আছে, এই যে আমার আবার এত সুন্দর করে পিক উঠাই দিছে। সর্বশেষে এই কথাই না বললে না যে আমি চাইবো এরকম সময় এরকম দিন আমাদের জীবনে বারবার আসুক, অসংখ্য সময় আসুক। এখন আজকে ঘোরাঘুরি এতটা মজার ছিল, কল্পনার বাহিরে অনেক মজা হয়েছে। তো আজকে ঘোরাঘুরি কিন্তু এতটুকুই ছিল। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিও নিয়ে মতো দেখবেন। এই যে ম্যানেজার আমাদেরকে নামাই দিয়ে গেল। তো ভিডিও তো শেষ আজকের মতো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।